এই আমি আমের পিস করে নিয়েছি ছোট ছোট করে। এবার এটাকে আমি কেটে নিয়ে সেদ্ধ করে নেব। জন্যে মানে রেডি হয়ে গেছে মশলা। এটা হচ্ছে জিরে, এটা হচ্ছে লবণ, এটা চিনি, এটা হচ্ছে রাঁধুনি, এটা সর্ষে, এটা পাঁচফোড়ন, এটা তেজপাতা। আমটা সেদ্ধ হচ্ছে, ব্যাস ওটাকে এবার নামিয়ে নিয়েই আমি আচারটা তৈরি করব। সব রেডি, এটাকে ভাজবো, ভেজে একটু আমার সাথে থাকবেন, আমি কেমনভাবে আচারটা করছি আপনারা দেখতে থাকুন, পাশে থাকুন, আর আপনারা একটু ফলো করুন আমাকে, আমি কিভাবে করছি সেটা সবই বুঝতে পারবে তোমরা। আর একটার পর একটা মশলা তো দেখিয়ে দিলাম বন্ধুরা। আর এটাকে আমি ভেজে নেব। আর আমটা সেদ্ধ হচ্ছে, আমার আমটা সেদ্ধ হয়ে গেছে। আমি এবার এটাকে মানে জলটা ঝরিয়ে নেব। এবার দেখতে থাকো, আমি তেল দিয়েছি কড়াতে। এবার সামান্য একটু আমি মানে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। আর সব মশলা আমার গুঁড়ো করা হয়ে গেছে। এবার ওর মধ্যে আরেকটু অ্যাড করে দিলাম আরেকটা মশলা, ভাজা মশলা। এবার আমি আমগুলো দিয়ে দেব। বন্ধুরা, আমি এটা হয়ে গেছে ভাজা, আমি এখানে অ্যাড করছি চিনি। দেখো তোমরা, চিনি দিয়েছি। এবার একটু সামান্য লবণ দেব, সামান্য একটু অ্যাড করছি লবণ। তোমরা এটা আমার ইউটিউব চ্যানেল থেকে আমি Rupa Kitchen queen তরফ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত। তোমরা আমার এই যে আমের চাটনি করছি বাঙালি মতে, তোমরা দেখতে থাকো, ভালো লাগবে। কিংবা তোমাদের জিভে জল আসার মতনই আমি আমের চাটনিটা করছি। এরপরে এটা আমি তো দেখলে বন্ধু সেদ্ধ হয়ে গেছে, তেলে দিয়েছি। এবার মানে চিনিও দেওয়া হয়ে গেছে, লবণ দিয়েছি। এবার একটু আমি মশলা দেব। দেখো একদম জেলির মতন হয়ে গেছে। কি প্রসেসে করছি তোমরা দেখো, ভালো লাগবে, সাথে থাকো। আর আমাকে একটা করে সাবস্ক্রাইব করতে যেন ভুলো না বন্ধুরা। নতুন পুরনো সবাইকে বলছি, সবাই পাশে থেকো। দেখো একদম পুরো জেলি হয়ে গেছে খুব। এবার আমার হয়ে গেছে বন্ধুরা, আমি এবার ফিনিশিং দিচ্ছি। এবার এটাকে আমি একটু অল্প করে মশলা অ্যাড করলাম, এটা স্বাদ গন্ধ আসবে। আর এটা না দিলে তো জিভে জল আসবে না বন্ধুরা। এই মশলাটা অ্যাড করছি, গন্ধ শুকেই সবাই বলবে দাও বারবার আমাকে। হ্যালো বন্ধুরা, Rupa Kitchen queen তরফ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমি ইউটিউব চ্যানেলে বলছি, আর ফেসবুক মানে তোমরা ফেসবুক যদিও দেখো তাহলে আমার Rupa Kitchen queen তরফ তো আছেই, ওটা দেখো। আর দেখে আমার মানে একটা করে সাবস্ক্রাইব করো। আর বলছি যে সাবস্ক্রাইব করতে যেন ভুলো না। বন্ধুরা বেল আইকন সবার উপরে থাকে, ওইটা মানে বাজিয়ে দেবে, বেল আইকনটা দিয়ে দেবে, বাজিয়ে দেবে। হ্যালো বন্ধুরা, আমার তো আমের চাটনি তো হয়ে গেছে। এইবার মানে আপনারা বেল আইকনটা বাজিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পাশে থাকবেন। আর বলছিলাম কালকে আমি নেক্সট দিন আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো, আপনারা দেখতে থাকবেন। আমার রান্না কেমন লাগছে সেটাও বলবেন। সাবস্ক্রাইব লাইক করতে যেন ভুলবেন না, শেয়ার করতেও যেন বন্ধুরা ভুলো না। আর বলছি সব সবাই বলছি সবাই আমার পাশে থেকো।